আসসালামু আলাইকুম। থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন এই ভিডিওটি কোন প্রসঙ্গে। বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে কিভাবে টিকটক কয়েন কিনবেন। বর্তমান সময়ে পৃথিবীর সব থেকে জনপ্রিয় ভার্টিক্যাল ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম হচ্ছে টিকটক। দিন যাচ্ছে আর এই প্ল্যাটফর্মের জনপ্রিয়তা বেড়েই চলেছে। টিকটকে আমরা কেউ হয়তো বা কন্টেন্ট ক্রিয়েট করি, আবার কেউ বা কন্টেন্ট কনজিউম করি। তো বিশেষ করে কন্টেন্ট যারা ক্রিয়েট করি তাদের ক্ষেত্রে যেই ঝামেলাটা সব থেকে বেশি হয় সেটা হচ্ছে প্রথম অবস্থায় কোনোভাবেই আমাদের ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ views, like, share, even follower বাড়ে না। কন্টেন্ট কোয়ালিটি মেনটেন করার পরেও কোনোভাবেই বেশি থেকে বেশি রিচ করা আমাদের পক্ষে সম্ভব হয় না। এ কারণে টিকটকে যারা অথেন্টিক ভালো কন্টেন্ট মেক করে তারাও অনেক সময় হতাশ হয়ে টিকটক ছেড়ে পালায়। তাদের জন্য একটা সুখবর আছে। সুখবরটা হচ্ছে আপনারা এখন থেকে টিকটক কয়েনের মাধ্যমে টিকটকের ফলোয়ার বাড়াতে পারবেন, টিকটকের যে কোনো ভিডিওর ভিউজ বাড়াতে পারবেন। একদম হ্যাসেল ফ্রি একটা ঝামেলা মুক্ত প্রসেস আমি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ও কন্টেন্ট কনজিউমার যারা, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা গুরুত্বপূর্ণ, কারণ কন্টেন্ট কনজিউমাররাও চাইলে আপনাদের পছন্দের ক্রিয়েটরকে গিফট হিসেবে কয়েন দিতে পারবেন। তো দেরি না করে চলুন দেখা যাক বিকাশ নগদ রকেটের মাধ্যমে খুব সহজে কিভাবে টিকটক কয়েন কিনতে পারবেন। এজন্য আমাদের মোবাইল ফোনের ব্রাউজারে গিয়ে টাইপ করতে হবে erechargebd.com। এই যে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে টিকটক ছাড়াও অসংখ্য সার্ভিস রয়েছে। তো আমি যেহেতু টিকটক কয়েন রিচার্জ করব, এখানে টিকটকের আইকন দেওয়া আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে একটা অন্য পেজ আসছে। এই পেজে দেখাচ্ছে 720 টাকা থেকে 34,000 টাকা পর্যন্ত প্যাকেজ তাদের কাছে আছে। সো আমরা কোন প্যাকেজটা কিনবো সেটা সিলেক্ট করারও অপশন রয়েছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে এখান থেকে অর্ডার করার অপশন রয়েছে। তবে আমি আপনাদেরকে আরো হ্যাসেল ফ্রি একদম পানির মতো সহজ একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এখানে হোয়াটসঅ্যাপ আইকন দেওয়া আছে, এই পেজেই দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখা যাচ্ছে। এই হোয়াটসঅ্যাপ আইকনে আপনি ক্লিক করে দিবেন। বন্ধুরা হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে সেলারের হোয়াটসঅ্যাপ আইডিতে নিয়ে আসলো এবং আমরা এখানে মেসেজ করলাম টিকটক কয়েনের প্যাক লাগবে। তারা একটা লিস্ট দিয়ে দিল যেখানে তাদের প্যাকেজগুলো উল্লেখ আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি 350 কয়েন 720 টাকা, 490 কয়েন 1010 টাকা, 700 কয়েন 1450 টাকা। এরকম সিরিয়াল বাই সিরিয়াল আরো অনেক বড় বড় প্যাকেজ আছে। তো আমরা অত বড় প্যাকেজ নিব না, আমরা 350 কয়েন 720 টাকা এটা নিব। কয়েন পাওয়ার জন্য পেমেন্ট প্রসেসটা তারা এখানে দিয়ে দিয়েছে, আমি খুব সহজে বলে দিই। দেখুন টিকটক অ্যাকাউন্টে কয়েন রিচার্জ করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই তাদের কাছে টিকটকের পাসওয়ার্ড এবং ইউজার নেমটা দিতে হবে। ইয়েস, এছাড়া আপনি কোনোভাবেই টিকটক কয়েন পাবেন না। সো নিচে ওনারা কিন্তু লিখে দিয়েছে যে টিকটকের পাসওয়ার্ড, টিকটকের ইউজার নেমটা দিবেন, এগুলো লাগবে, একদম সঠিকটা দিতে হবে। আর আমরা কিন্তু জিমেল পাসওয়ার্ড চাচ্ছি না, আবার বলছি জিমেলের পাসওয়ার্ড কিন্তু লাগবে না, শুধুমাত্র টিকটকের পাসওয়ার্ড, টিকটকের যে ইউজার নেম যেটা দিয়ে টিকটক আইডিতে ঢুকেন আপনি সেটা দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই সঠিক অ্যাকাউন্ট অ্যাক্সেস দিতে হবে, তা না হলে অর্ডার ডেলিভারি পাবেন না, টাকা ব্যাক নিতে হবে। চিন্তার কোনো কারণ নেই, কোনো কারণে যদি আপনি না বুঝেন, আপনি না পারেন, তাহলেও টাকা কিন্তু মাইর যাবে না, ঠিক আছে? টাকা আপনি অবশ্যই ফেরত পাবেন। তো বন্ধুরা, নিচে তারা তাদের bKash number, Nagad number, Rocket number দিয়ে দিয়েছে, যেখানে আমরা পেমেন্ট করতে পারবো। তো আমি পেমেন্টটা করে দিলাম বিকাশে এবং তাদেরকে পেমেন্টের পরে এই পেমেন্টের যে স্ক্রিনশট বিকাশের সেটাও পাঠিয়ে দিলাম। কিছুক্ষণ পরেই তারা আমাকে রিপ্লাই করলো যে ইনশাল্লাহ পেমেন্ট পেয়েছি, ধন্যবাদ, যতক্ষণ না পর্যন্ত অর্ডার ডান হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি অনলাইনে থাকুন, মানে আমাকে অনলাইনে থাকতে বলতেছে। কোনো কোড টোড চাইলে দিতে হতে পারে, তবে যাদের অ্যাকাউন্টে কোনো রিস্ট্রিকশন দেওয়া নাই, কোনো ধরনের কোনো এক্সট্রা সিকিউরিটি দেওয়া নাই, তাদের ক্ষেত্রে কোড টোড কিছু লাগবে না। আমার ক্ষেত্রে কোড টোড কিছুই লাগে নাই। আমি ইউজার আইডি, টিকটকের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা তাদেরকে দিলাম। দেওয়ার 10 থেকে 15 মিনিট পরেই আমাকে তারা এই যে স্ক্রিনশটের মাধ্যমে দেখিয়ে দিল যে অল is done, আমার কয়েন কেনা শেষ, আমার অ্যাকাউন্টে এখন কয়েন আছে। তো বন্ধুরা, আমি আবার তাদের কথায় বিশ্বাস করি নাই, আমি ডিরেক্ট টিকটক অ্যাকাউন্টে ঢুকলাম, আমার অ্যাকাউন্টে ঢুকলাম, ঢুকে দেখি হ্যাঁ, আমার আগে 0 কয়েন ছিল, এখন 350 কয়েন আমার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন টিকটক অ্যাকাউন্টে 350 কয়েন জমা আছে, এটা আমি তাদের কাছ থেকে নিলাম। এবার কিন্তু আমি চাইলে যখন তখন এই কয়েনগুলো ব্যবহার করার মাধ্যমে টিকটক আইডির ফলোয়ার বাড়াইতে পারবো, টিকটকে ভিউজ গেইন করতে পারবো, লাইক বাড়াইতে পারবো, এভরিথিং। আরেকটা কথা, অনেকেই ভয় পাইতে পারেন যে আমাদের টিকটক আইডির পাসওয়ার্ড দিয়ে দিব, ইউজার নেম দিয়ে দিব, তারপরে যদি আমার এত ফলোয়ারের একটা আইডি হারিয়ে যায় তাহলে উপায়টা কি হবে? তো তাদের উদ্দেশ্যে বলবো যে এই সাইট একদম অথেন্টিক একটা সাইট, ওনারা দুদিনের জন্য আসে নাই, অনেকদিন যাবত তাদের সাথে আমি কাজ করতেছি, অথেন্টিক একটা সাইট, এটুকু বিশ্বাস আপনারা রাখতে পারেন। কোনো ধরনের কোনো সমস্যা হলে কমেন্টে এসে আপনি জানাতে পারেন, অবশ্যই আমার পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করা হবে আপনার প্রবলেম সলভ করার জন্য। তাহলে আর দেরি কেন, আজকেই আপনার টিকটক অ্যাকাউন্টের জন্য পছন্দের প্যাকেজটি নিয়ে লাইক বাড়ান, ফলোয়ার্স বাড়ান, যত খুশি তত।